আসসালামু আলাইকুম। আমরা লাস্ট ক্লাসে জার্মান অ্যালফাবেট পড়েছি, তো এখন আমরা Diphthong শিখব। জার্মান ভাষা সহজেই রিডিং পড়ার জন্য কিছু যুক্তবর্ণ আছে যা আমাদের জার্মান পড়া খুব সহজ করে দিবে। তো লাস্ট ক্লাসে আমরা যে অ্যালফাবেটগুলো শিখেছি সেটা রিপিট করে আমি যুক্তবর্ণে চলে যাচ্ছি। জার্মান মোট তিরিশটি বর্ণমালা আছে, এর মধ্যে ছাব্বিশটি হচ্ছে ইংরেজি শব্দের মতো, বাকি চারটি হচ্ছে উমলাউট। তো ইংরেজি যেই বর্ণমালাগুলো আছে, জার্মান বর্ণমালাগুলো দেখতে প্রায় একই রকম হলেও উচ্চারণগত দিক থেকে একটু ডিফারেন্ট। উচ্চারণটা হবে আ বে সে ডে এ এফ গে হা ই ইয়ট কা L M N O P Q R S T U V V X Y Z. চারটি উমলাউট আছে, এক্ষেত্রে তিনটি উমলাউট হচ্ছে নোক্তাওয়ালা বা উপরে দুটা ডট দেওয়া। আয়ের উপরে যে উমলাউট, এক্ষেত্রে আয়ের উমলাউটের উচ্চারণ হবে এর মতো। আমরা উপরে যে এ পড়েছি সেই এর মতো আয়ের উপরে যে উমলাউট দেওয়া থাকবে এটার উচ্চারণ হবে। ও এর উচ্চারণটা একটু মুখ ছোট করে হবে ও, আর উ এর উচ্চারণটা একটু মুখটা বড় করে হবে ও, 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 একটু ভেতর থেকে। এস সেটের উচ্চারণটা সাধারণত ডাবল এস এর মতো হবে। এখন আমরা যুক্তবর্ণগুলো দেখে নিচ্ছি। সবথেকে গুরুত্বপূর্ণ যে যুক্তবর্ণ, এক্ষেত্রে আমি বলবো যে উপরের সাতটি যুক্তবর্ণ সবথেকে গুরুত্বপূর্ণ। এছাড়া বাকি যতগুলো যুক্তবর্ণই আছে না কেন, সবগুলো যুক্তবর্ণ যদি আমি মুখস্থ করে নিই তাহলে আমার জন্য German reading পড়াটা সবথেকে সহজ হবে। প্রথমে যে যুক্তবর্ণটা আছে সেটা হচ্ছে আ ই অথবা এ ই, আ ই অথবা এ ই। তো আ ই অথবা এ ই শব্দের আগে পরে মাঝে যেখানেই থাকুক না কেন আমরা আয়ের মতো উচ্চারণ করব। আমরা আয়ের মতো উচ্চারণ করব, যেমন আইন্স। আবার বলছি, আ ই অথবা এ ই শব্দের আগে পরে মাঝে যেখানেই থাকুক না কেন আমরা আয়ের মতো উচ্চারণ করব। দেন সেকেন্ড হচ্ছে ই এ। ই এ শব্দের আগে পরে মাঝে যেখানেই থাকুক না কেন আমরা একটু জোর দিয়ে উচ্চারণ করব, এটা অনেকটা দীর্ঘ ইর মতো। যেমন নি, নি, জি, জি।
দেন আউখ, আ উ, সরি দেন আ উ। এই আ উটা শব্দের আগে পরে মাঝে যেখানেই থাকবে না কেন আমরা এটাকে আউ মতো উচ্চারণ করব, আউ। যেমন আউখ, আউগেন, আউগেন। দেন এ উ, এ উমলাউটের যে এ, এ ও অথবা এ ও একই উচ্চারণ হবে। এটা শব্দের আগে পরে মাঝে যেখানেই থাকবে অ এর মতো উচ্চারণ হবে। যেমন অয়েরো, অয়েরো। সেহা, সেহার আগে যদি আ ও উ থাকে, আ ও উ থাকে তাহলে সেহার সবসময় ক্ষয়ের মতো উচ্চারণ হবে। সেহার আগে যদি আ ও উ থাকে তাহলে ক্ষয়ের মতো উচ্চারণ হবে, এছাড়া বাকি সব জায়গায় শয়ের মতো উচ্চারণ হবে। যেমন এই এ আ সরি আ ও উ এর পরেই একমাত্র সে হ্যাঁ থাকলে ক্ষয়ের মতো উচ্চারণ হয়, এছাড়া জার্মানিতে আর ক্ষয়ের মতো তেমন উচ্চারণ নেই। যেমন আউখ, বুখ ক্ষয়ের মতো উচ্চারণ হচ্ছে। আবার ইস, ইস, নিশট এক্ষেত্রে শয়ের মতো উচ্চারণ হবে, বাকি সব জায়গায় শয়ের মতো উচ্চারণ হবে। এস সে হা, এস সে হা যদি একসাথে শব্দের আগে পরে মাঝে থাকে তাহলে শয়ের মতো উচ্চারণ হবে। যেমন শুলে, শুলে। এরপর বলবো এস যদি শব্দের আগে বা মাঝে থাকে, আগে বা মাঝে থাকে, যেমন এস দিয়ে শব্দ শুরু হচ্ছে, শব্দের আগে বা মাঝে আছে, সেক্ষেত্রে জয়ের মতো উচ্চারণ হবে। যদি শব্দের শেষে থাকে তাহলে শয়ের মতো উচ্চারণ হবে। যেমন রাইজেন, রাইজেন, জনে, জনে, নিশট, নিশট, জিঙ্গেন, জিঙ্গেন। আচ্ছা, আমরা ইংলিশে এই এটাকে অনেক সময় শন বলি, T I O N, শন। কিন্তু জার্মানে এই টি ই ও এন যখন থাকবে এটার উচ্চারণটা হবে সিয়ন, সিয়ন। যেমন ইনফরমাসিয়ন, ইনফরমাসিয়ন, নাসিয়ন, নাসিয়ন, দেন স্টাসিয়ন। এরকম শব্দ আর আমরা অনেক পাবো যখন রিডিং পড়বো। এ আর, এ আর, এ আর যদি শব্দের শেষে থাকে বা মাঝেও থাকে এক্ষেত্রে আমরা আয়ের মতো উচ্চারণ করব। যেমন লাইডা, লাইডা। দেন আরও আছে, আমরা বলতে পারি কফা, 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 কফা মানে বক্স বা বিট, লেদার ব্যাগ যেটাই বলা যায়। দেন হচ্ছে অ্যাস্টে। অ্যাস্টে যদি শব্দের মাঝে বা যেখানে থাকুক, অ্যাস্টে যদি একসাথে থাকে তাহলে এটা অ্যাস্টের মতোই উচ্চারণ হবে। আমরা বলেছিলাম এস যদি শব্দের শুরুতে বা মাঝে থাকে তাহলে জয়ের মতো উচ্চারণ হবে, কিন্তু এখানে অ্যাস্টে যদি থাকে তাহলে এটা স্টের মতো উচ্চারণ হবে, যেমন স্টাসিয়ন, স্টাসিয়ন। তেমনটি হচ্ছে অ্যাসপে। অ্যাসপে যদি থাকে তাহলে এটা উচ্চারণটা অ্যাসপের মতোই হবে, যেমন স্প্রেশন, স্প্রেশন, স্প্রেশন। সেট এটা ছয়, ছয়ের মতো উচ্চারণ হবে, যেমন সালেন, সালেন, সেন। দেন এসকে স্কয়ের মতো উচ্চারণ হবে, তবে এক্ষেত্রে স্কিও বলা যায়, জিও বলা যায়। দেন আইগে যদি শব্দের শেষে থাকে তাহলে শয়ের মতো উচ্চারণ হবে। আইগে যদি শব্দের শেষে থাকে তাহলে শয়ের মতো উচ্চারণ হবে, যেমন দ্রাইসিস, ভিস্টিস, রিস্টিস এ ধরনের। যেমন তারপরে হচ্ছে টি এস সেহা। টি এস সেহা যদি একসাথে থাকে তাহলে এটা চয়ের মতো উচ্চারণ হবে, যেমন Deutsch, Deutsch. তারপরে হচ্ছে চুস। তারপর অ্যাসেট, অ্যাসেটটা শয়ের মতো উচ্চারণ হবে, যেমন স্পাস, স্পাস। ফাও, ফাও এটা ফয়ের মতো উচ্চারণ হবে, যেমন ফিয়া, ফিয়া। দেন ভে, ভেটা হচ্ছে ভয়ের মতো উচ্চারণ হবে, যেমন ভাসা, ভাসা। বে বয়ের মতো উচ্চারণ হবে নর্মালি, কিন্তু যদি শব্দের শেষে থাকে তাহলে এটা পয়ের মতো উচ্চারণ হবে, যেমন আপ, আপ। ডে ডয়ের মতো উচ্চারণ হবে, যদি শব্দের শেষে থাকে তাহলে টয়ের মতো উচ্চারণ হবে, যেমন আবেন্ট, আবেন্ট, গুটেন আবেন্ট। হায়ের আগে যদি ভাওয়েল থাকে, এখানে আমরা ইংলিশের মতো ভাওয়েল পাবো, হায়ের আগে যদি ভাওয়েল থাকে তাহলে হায়ের উচ্চারণ হবে না, যেমন এখানে আছে সালেন, সালেন। দেন হাল, এখানে হাল, হায়ের আগে ভাওয়েল নেই, এক্ষেত্রে হাল, কিন্তু এখানে হায়ের আগে একটা ভাওয়েল আছে, এই জন্য সালেন। গে গয়ের মতো উচ্চারণ হবে, যদি শব্দের শেষে থাকে তাহলে এটা কয়ের মতো উচ্চারণ হবে, যেমন গে শব্দের শুরুতে বসেছে গেভেন, শব্দের শেষে আছে টাক, টাক। আচ্ছা, এনকেটা ওর মতো উচ্চারণ হবে, যেমন ভোনং, এই তো। আচ্ছা, আমরা যদি এই আঠাশ সরি তেইশটা রুলস মুখস্থ করতে পারি তাহলে হচ্ছে আমরা খুব ইজিলি German reading পড়তে পারবো। এখন এটা দিয়ে আমরা কিভাবে German reading পড়বো আমি সেই জিনিসটাই আপনাদেরকে দেখাচ্ছি, একটু সাথে থাকুন।
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগেই যুক্তবর্ণ শিখেছি। তো যুক্তবর্ণ ব্যবহার করে কিভাবে আমরা German reading পড়তে পারবো, আমরা সেই জিনিসটাই শেখার চেষ্টা করছি। আমি এখানে একটা জার্মান গল্প নিয়েছি এবং এই গল্পটাই আমরা আজকে পড়ব, স্টোরি যেটা। তো আমার আজকের স্টোরিটা হচ্ছে die Wohnungsgemeinschaft। তো আমরা বড় একটা শব্দকে কিভাবে ভেঙে ভেঙে পড়বো সেটাও এখানে দেখাবো। আচ্ছা, এখানে একটা যুক্তবর্ণ আছে ডি, এই যে ই এ ই, তাহলে আমরা এটা উচ্চারণ হচ্ছে ডি। Wohnung, Wohnung, Wohnung Gemeinschaft, Wohnungsgemeinschaft, Wohnungsgemeinschaft, Wohnungsgemeinschaft। আচ্ছা, Wohnungsgemeinschaft মানে কি? Wohnungsgemeinschaft হচ্ছে শেয়ার অ্যাপার্টমেন্ট, একসাথে থাকা। তো আমরা স্টোরিতে চলে যাই। মাইন, মাইন, এই যে আমরা যুক্তবর্ণ করেছি এ ই আই, তাহলে এটা উচ্চারণ হচ্ছে mein। Vater, Vater sagt, mein, mein Vater sagt, আমার বাবা বলছে, Die Deutschen spielen gut Fußball. Die Deutschen, আমরা এখানে পড়েছি অয়, এ অ, এ ও অয়, চেন, টি এস সে হাজির থাকে তাহলে চয়ের মতো উচ্চারণ হবে। কি হবে? Deutschen spielen gut Fußball, যে ডয়েচরা ভালো ফুটবল খেলে। Aber mein Vater, aber mein Vater spielt nicht Fußball, আবার আমার বাবা ফুটবল খেলে না। Er schaut, er schaut Sport nur im Fernsehen, Fernsehen, Fernsehen। এই যে এখানে এইচ এর উচ্চারণটা হচ্ছে না, কারণ এর চের আগে এ আছে। ওকে, সে শুধুমাত্র টিভি দেখে। Fernsehen মানে হচ্ছে টিভি দেখা। Mein Onkel sagt, আমার আঙ্কেল বলে, অঙ্কেল মানে হচ্ছে uncle. Die Deutschen, die Deutschen trinken viel Bier, Bier, যে ডয়েচরা খুব বেশি বিয়ার পান করে। Aber er trinkt auch viel Bier, কিন্তু সেও অনেক বেশি বিয়ার পান করে। Was Deutsch und was ist normal? যে Deutsch কি আর নর্মাল কি? Ich weiß es nicht. Ich weiß es nicht. আমি জানি না। Weiß মানে জানা। ওকে। Ich bin Dino. আমি হই Dino. Ich komme aus Sizilien. আমি সিজিলেন থেকে এসেছি। Seit einem Monat wohne ich in Berlin. যে এক মাস যাবত আমি বার্লিনে বসবাস করছি। Das Wetter ist schlecht hier. Schlecht, schlecht. Das Wetter ist schlecht hier. এখানে ওয়েদার খারাপ। Es regnet oft. এটা প্রায় বৃষ্টি হয়। আচ্ছা, Es regnet oft, এখানে প্রায় বৃষ্টি হয়। Und es ist kalt, এবং এটা হয় মানে এখানে হয় ঠান্ডা, এটা ঠান্ডা। Ich vermisse, vermisse হচ্ছে মিস করা। Ich vermisse die Sonne und das Meer. Sonne হচ্ছে সূর্য, Meer হচ্ছে সমুদ্র। Vermisse miss করা। আচ্ছা, Ich vermisse die Sonne und das Meer. আমি সূর্য এবং সমুদ্র মিস করি। আবার es gibt Arbeit hier, কিন্তু এখানে চাকরি আছে বা কাজ আছে। Sagen die Statistiken, যে পরিসংখ্যান বলে এখানে কাজ আছে। Ich habe noch keine Arbeit gefunden. আমি এখনো কাজ খুঁজে পাইনি। Aber ich habe nicht wirklich gesucht, কিন্তু আমি খুব ভালো করে বা সত্যি খুঁজিনি। Zuerst muss ich Deutsch lernen. প্রথমত আমাকে জার্মান ভাষা শিখতে হবে। Und das ist gar nicht so einfach. Gar nicht so einfach মানে হচ্ছে খুব একটা সহজ নয়। Und das ist gar nicht so einfach. এটা খুব একটা সহজ নয়। Ich wohne in Kreuzberg. আমি ক্রয়েসবার্গে বসবাস করি। Das ist ein Stadtteil, এটা একটা শহর বা জেলা। In Berlin, বার্লিনের একটা উপশহর। Hier leben Menschen auch der ganzen Welt. Ganzen Welt হচ্ছে বিশ্বের, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, সম্পূর্ণ জায়গা থেকে। যে এখানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ বসবাস করে, এসে বসবাস করে। Ich wohne in einer W G. আমি একটা ভেগেতে বসবাস করি। Kurz vor, ভেগেটা হচ্ছে কুর্স ফর, মেন যে ওয়ার্ডটা সেটা হচ্ছে Wohngemeinschaft। Wohn Wohngemeinschaft। আচ্ছা, Wohngemeinschaft short ফর্মটা হচ্ছে ভেগে, শেয়ার অ্যাপার্টমেন্ট যেটা। Das bedeutet, bedeutet মানে হচ্ছে অর্থ বা এটার মানে। Das bedeutet, ich wohne gemeinsam mit anderen Leuten. Leuten হচ্ছে people, anderen অন্যান্য Leuten people, another পিপলের সাথে। Gemeinsam মানে হচ্ছে টুগেদার। আচ্ছা, ich wohne gemeinsam mit anderen Leuten. Das bedeutet, ich wohne gemeinsam mit anderen Leuten. এটা মানে হলো আমি অন্য মানুষের সাথে বসবাস করি। Wir sind alle Ausländer. আমরা সবাই বিদেশি। Ausländer বিদেশি। In meiner W G wohnt ein Mexikaner. আমার শেয়ার অ্যাপার্টমেন্টে একজন মেক্সিকান আছে। Ein Chines Chinese, একটা চাইনিজ আছে। Ein Amerikaner, একটা আমেরিকান আছে। Und ich, এবং আমি। Wir sprechen meistens Englisch. Meistens হচ্ছে প্রায়। Wir sprechen meistens Englisch. আমরা প্রায় ইংলিশে কথা বলি। Das ist nicht gut. এটা খুব একটা ভালো না। Sagt meine Lehrerin. আমার টিচার বলছে। Lehrerin মানে হচ্ছে মহিলা teacher. Wir müssen Deutsch sprechen den ganzen Tag, sagt sie. আমাদের সবসময় ডয়েচে কথা বলতে হবে সম্পূর্ণ দিন, সে বলে। Meine Lehrerin kommt aus Potsdam. আমার শিক্ষিকা পোস্টডাম থেকে আসে। এই যে kommt aus Potsdam, আমার শিক্ষিকা পোস্টডাম থেকে আসে। Jeden Tag gehe ich zum Deutschunterricht. Unterricht মানে হচ্ছে ক্লাস, যে প্রতিদিন আমি ডয়েচ ক্লাসে যাই। Drei Stunden jeden Tag, প্রতিদিন তিন ঘন্টা। Es ist oft langweilig. Langweilig মানে হচ্ছে বোরিং, oft মানে প্রায়। Es ist oft langweilig, এটা প্রায় boring. Wir lernen Grammatik und machen Übungen. আমরা গ্রামার শিখি এবং প্র্যাকটিস করি। Am Abend muss ich Hausaufgaben machen. Hausaufgaben মানে হচ্ছে হোমওয়ার্ক, যে সন্ধ্যায় আমাকে বাড়ির কাজ করতে হয়। Meine Mitbewohner Mitbewohner lernen auch Deutsch. আমার রুমমেটরাও Deutsch German শিখছে। Shang, mein chinesischer Mitbewohner, ist sehr fleißig, sorry fleißig. Fleißig মানে হচ্ছে পরিশ্রমী, যে আমার চাইনিজ যে রুমমেট আছে সে খুবই পরিশ্রমী। Er macht immer die Hausaufgaben. সে সবসময় বাড়ির কাজ করে। Ted, der Amerikaner, Amerikaner, Ted যে American, macht nie seine Hausaufgaben. সে কখনোই তার Hausaufgaben মানে হোমওয়ার্ক করে না। Aber er hat ein iPad. আবার তার একটা আইপ্যাড আছে। Shang macht des Hausaufgaben. Shang তার Hausaufgaben মানে হোমওয়ার্ক করে। Und Shang darf jeden Tag zwei Stunden das iPad benutzen. আচ্ছা, শানকে প্রতিদিন দুই ঘন্টা আইপ্যাড ব্যবহার করতে দেওয়া হয়। ড্রাফট মানে হচ্ছে অ্যালাউ করা।
Ted sagt, das ist ein guter Deal. Ted বলে যে এটা একটা ভালো ডিল। Ich versuche, আমি চেষ্টা করি, meine Hausaufgaben selbst zu machen. আমি আমার নিজের Hausaufgabenটা নিজে করার চেষ্টা করি। Aber ich habe nicht viel Zeit, কিন্তু আমার খুব বেশি সময় নাই। Es gibt in Berlin so viele Partys, যে বার্লিনে অনেক বেশি পার্টি হয়। Ich denke, Partys, Partys sind gut zum Deutsch lernen. আমি মনে করি পার্টি খুব ভালো Deutsch শেখার জন্য, জার্মান শেখার জন্য। Aber ich habe ein Problem, কিন্তু আমার একটা প্রবলেম আছে। Die Deutschen sprechen immer Englisch mit mir. The Deutschenরা সবসময় আমার সাথে ইংলিশে কথা বলে। Ich spreche sehr viel Englisch in Berlin. আমি বার্লিনে অনেক বেশি ইংলিশে কথা বলি। So viel vielleicht, অনেক বেশি সম্ভবত। আচ্ছা, এখানে আমি খুব সহজেই অর্থসহ রিডিংটা পড়লাম। এখন আমার কাছে ডিপথংগুলো মুখস্থ করা বা জানা আছে দেখে আমি পড়তে পেরেছি, বাট আপনারাও যদি হচ্ছে ছোট ছোট করে ভেঙে ভেঙে ডিপথংগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন তাহলে খুব সহজেই পড়তে পারবেন। এছাড়া এখানে হচ্ছে এই যে গল্পটা, গল্পটার হচ্ছে যে ভোকাব, সেই ভোকাবগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে ভোকাবগুলো পড়ে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রত্যেকটা ভোকাবেরই অর্থ সহ পড়ার চেষ্টা করেছি আপনাদের সুবিধার্থে। আশা করছি আপনারা ডিপথংগুলো পড়ে সুন্দর করে রিডিং পড়তে পারবেন। আর একবার যদি ডিপথংগুলো মুখস্থ হয়ে যায় রিডিং পড়া খুব সহজ হয়ে যাবে। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।